হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এখন এই ওহানাকে স্কুলে ছেড়েছি, আজকে ওর 1 ঘন্টায় স্কুল হবে। আর ওদিকে অ্যালভিনের হচ্ছে অনলাইন ক্লাস চলছে। আর এই যে বাজার করেছি, একটু টুকটাক বাজার করেছি, অল্প সবজি নিয়েছি, সবজি ছিল না ঘরে তো অল্প একটু নিয়েছি, বেশি তো আমি নিয়ে যেতে পারবো না, হাজব্যান্ড যেহেতু ঘরে আছে, অ্যালভিনের কাছে আছে, তো সেই জন্য আমি একটু ওকে ওহানাকে ছেড়ে এখন একটু বাজার করে ফিরছি। বাকি বাজার আবার পরে হাজব্যান্ড নিয়ে যাবে, এখন আপাতত যেটুকু লাগবে সেটুকু নিয়েছি। এখন এই ফিরছি হেঁটে। তো সবাই ভিডিওটার সাথে থেকো। বাইরে হাঁটছি, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে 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 ভাব। তো আজকে আমি বাইরে এসেছি, মানে সোসাইটির বাইরে এসেছি বাজার করতে, একটু হেঁটে, মানে 2 কিলোমিটার হবে, তো সেখানে হেঁটে আমি এসেছি। আর এখানেই দেখো, এখানে যে বেকারির দোকানটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত জিনিস খুব ভালো। মাঝে মধ্যে এখান থেকে ব্রেড নিয়ে যায় আমার হাজব্যান্ড বেকারি। আর এখানে ওয়েদারটাও খুব সুন্দর আজকে, ওয়েদারটা সবসময় ভালো থাকে, যেহেতু সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে সেই জন্য। গাছে ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে আছে, কি ভাল লাগছে।
আর এই যে এখন ঘরে এসে আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি। সকাল সকাল একটু এক্সারসাইজ না করলে না মনটা ফ্রেশ হয় না, আর শরীরটাও হালকা লাগে না। তো আমি এখন যেহেতু অ্যালভিন ঘরে অনলাইন ক্লাস করছে, তো আর ওইদিকে ওহানাও স্কুলে, তো এই ফাঁকে আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি।
এখন এই কাপড়গুলো কাচতে দেবো, এত কাপড় জমে আছে, আজকে এক খেপেই কাচা হবে, এক খেপে কাচলেই হয়ে যাবে। সকালবেলায় যে উত্থাপামটা বানিয়ে রেখেছিলাম ব্রেকফাস্টের জন্য, বানিয়েই আমি তারপরে ওহানাকে স্কুলে দিতে গেছিলাম। সকালবেলা ভিডিও করতে পারিনি, যেহেতু অ্যালভিনের অনলাইন ক্লাস চলছে, আর ওহানাকেও আজকে 9টায় ক্লাসে দিয়ে আসতে হয়েছে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে আর ভিডিও করা হয়নি সকাল দিকটাতে। ওহানা চলেও এসছে স্কুল থেকে, এসে খেলছে এখন। আজকে 1 ঘন্টায় স্কুল ছিল।
এই যে রান্না করছি মাছ দিয়ে আলু দিয়ে, আর বাচ্চাদের জন্য এই সজনে ডাঁটা আর এই যে ঝিঙে দিয়ে ঝোল করছি। আর হচ্ছে এইদিকে কাঁচা টমেটো ছেঁচকি বসিয়ে দিয়েছি, কাঁচা টমেটো ছেঁচকি হচ্ছে। আর আমার জন্য একটু করব পটল আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল, আর একটু ডাল করব। এটা বানিয়েছি বাচ্চাদের জন্য, তোমাদের তখন বলা হয়নি। এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে ঝোল। তো তার মধ্যে আমি একটু আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল আর অড়হর ডাল, একটু অল্প অল্প করে সব মিশিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন কষানো হয়ে গেছে মশলাটা, তো তারপরে মাছটা সবজিটা দিয়ে, মানে সবজিটা তো আগে কষিয়ে নিয়েছি, আর মাছটা দিয়ে ডালটা দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। তো খেতে কিন্তু খুবই টেস্টি হচ্ছে, আমি টেস্ট করে দেখেছি, খুব ভালো লাগবে বাচ্চাদের। তোমরাও কিন্তু এরকমভাবে ঘরে ট্রাই করতে পারো। আমি একটু ওরকম এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি যেহেতু, তো আমি ওরকমভাবে করেছি। যেহেতু অনেক সময় মানে চিকেন বানালে চিকেনের মধ্যেও আমি ওরকমভাবে কখনো ডাল একসাথে মিশিয়ে করে দিই বাচ্চাদের, যাতে সব রকমের পুষ্টিটা ওরা পায়। তো সেই জন্য আর কি আমি এইভাবে ট্রাই করেছি। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদেরকে কখনো এরকমভাবে খাওয়াতে পারো করে। তো কেমন লাগলো এটা আমার রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও পরে। এটা করেছি বাচ্চাদের জন্য, ঝিঙে দিয়ে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে তারপরে ডাল দিয়ে, যে মিক্সড ডাল বলেছিলাম, মিক্সড ডাল দিয়ে ঝোল। আর এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য ডাল করেছি, কাঁচা টমেটো চচ্চড়ি করেছি। ও যেহেতু এসব মাছ খাবে না, ওর জন্য রাতে একটু ডিমও ভেজে দেবো। আর এই যে আমার জন্য করেছি একটু বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, মাছের মাথা দিয়ে, এই ব্যাস। এই যে এখন ওহানাকে খাওয়াতে বসেছি, অ্যালভিনও খাচ্ছে, দুজনকে খাওয়াতে বসেছি এখন। 2 3 4 5 6 7 8 9 10 আরও 11 12।
আর এই যে অ্যালভিনকে এখন এক্সারসাইজ করিয়ে একটু পড়তে বসিয়েছি। আর ওদিকে যেহেতু ওহানা ঘুমাচ্ছে, তো এটাই আমার ভালো টাইম। আমি প্রতিদিনই এরকম টাইমেই পড়াই ওকে, দুপুরবেলা অ্যালভিনকে ঘুমাতে দিই না, তাহলে ও রাত্রেবেলা করে তাড়াতাড়ি শুয়ে পড়ে। যেহেতু ও স্কুলে তাড়াতাড়ি যেতে হয়, তো ভোরবেলা ওঠার অভ্যাস, সেই জন্য ওকে অনেক দিন থেকে এরকম অভ্যাস করেছি, দুপুরবেলা ওকে ঘুমাতে দিই না, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
এই যে আমরা টাইকোয়ান্ডো ক্লাসে চলে এসেছি।
আমরা একটু সুইমিং পুলের এদিকটা দিয়ে হাঁটছি, ওইদিকে অ্যালভিন টাইকান্ডো ক্লাসে টাইকান্ডো করছে। খুব ভালো লাগে এদিকটা, এত সুন্দর লাগে না। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, পুরো ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে এই জায়গাটা। আর চারিদিকটা গাছ দিয়ে এত সুন্দর সাজিয়ে রাখা না, খুব ভালো লাগে। আর পাখির ডাকগুলোও খুব সুন্দর লাগে, অপূর্ব। সোসাইটিটা অনেকটাই পুরনো, কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে এখনো। সুন্দর করে চারিদিকটা এত গাছগাছালি, আমার ভীষণই ভালো লাগে। আমি তো গাছপালা ভীষণই ভালোবাসি। এদিকটা দেখো না, চারিদিকে পুরো গাছপালা দিয়ে ঘেরা, সুন্দর করে গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। পুরো পুলটার চারিদিক দিয়ে গাছ। এই যে এখন অ্যালভিন আর ওহানা এসছে টাইকোয়ান্ডো ক্লাস থেকে। ওহানার টাইকোয়ান্ডো ক্লাস হয়ে গেছে, তো এখন ওদেরকে ফ্রেশ করব, ফ্রেশ করে খাবার টাবার গরম করব। যে এসে এখন ডাল গরম বসিয়ে দিয়েছি এটাতে, আর এটাতে তরকারি গরম হচ্ছে, এখানে ভাত গরম হচ্ছে, ভাতটাও গরম বসিয়ে দিয়েছি। এখন একটু ওদের দুজনকে একটু জল খাওয়াবো, দুজনেই। অ্যালভিন যেহেতু টাইকোয়ান্ডো করে এসছে, ওকে এবার একটু জল খাইয়ে দেবো বেশি করে। দেখো, মিশুকে বলেছি সবজিগুলো এটার ভেতরে ঢুকিয়ে দিতে, আমি ফ্রিজে ভরবো। সুন্দর করে এসে সব গুছাচ্ছে, কত গুড গার্ল।
ইমা।
ইমা, তে সোনা মা। হয়ে গেছে? ফিনিশ? ভরে দিয়েছো? দাও। Thank you. তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।